আসসালামু আলাইকুম। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করুন। এটি অর্থ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পঁচিশ চার দুই হাজার পঁচিশ সালের একটি প্রশ্ন। সমাধান। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে C equal to P into one plus R to the power N. তাহলে দেয়া আছে, কি কি দেওয়া আছে আমরা এবার একটু লেখার চেষ্টা করি। দেয়া আছে মূলধন পি ইকুয়াল টু আট হাজার টাকা, মুনাফার হার মুনাফার হার R equal to ten percent, সময় এন ইকুয়াল টু তিন বছর। সুতরাং আমরা জানি যে C equal to P into one plus R, তাহলে C equal to P into one plus R to the power N, তাহলে পি হলো আট হাজার ইন্টু ওয়ান প্লাস আর হলো দশ পার্সেন্ট মানে দশ বাই একশো ডিভাইডেড এন হলো তিন বছর। এবার এটা আমরা ক্যালকুলেশন করি, আট হাজার এটিকে ক্যালকুলেশন করলে হয় এগারো বাই তিন, যেহেতু টু the power three মানে কিউব আছে তাহলে এটাকে আমরা তিনবার লিখে দিই। এটার এটা কাটা, এটার এটা কাটা, এটার এটা কাটা, ওকে। তাহলে থাকলো আট গুণন এগারো গুণন এগারো গুণন এগারো, ওকে। এটি ক্যালকুলেশন করলে দাঁড়ায়, গুণ করলে দাঁড়ায় হলো দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, ওকে। তাহলে আমরা কি পেলাম? চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার। সুতরাং চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। উত্তর দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা।